গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আবাসন, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম আজকে ভিডিও বানানোর জন্য। আজ যা কুমিল্লার বিভিন্ন লোকেশনে আজকে ভিডিও হবে, কয়েকটা আজকে কয়েকটা ভিডিও হবে। প্রতিদিন কাজ করে করে ভিডিও করতে পারি না, এই কারণে আজকে কাজ বন্ধ, বন্ধ দিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। ইনশাল্লাহ কালকে ভিডিও পাবেন নতুন নতুন লোকেশনের। আসলে চার পাঁচ দিন ধরে আপনাদেরকে এক লোকেশনের ভিডিও দিচ্ছি, এক লোকেশনের ভিডিও দিচ্ছি, তাই আজকে বেরিয়ে পড়লাম পুরো টিম মেম্বার নিয়ে। বিভিন্ন লোকেশনের ভিডিও পাবেন, সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে পুরো টিম মেম্বার নিয়ে চলে আসলাম, পকেটে রিক্সা ভাড়া পর্যন্ত নাই, তাই হাঁটে হাঁটে যাচ্ছি আমরা। বিভিন্ন লোকেশনে ভিডিও বানাইতে হবে। এই যে আমার ভাইস্তা আলামিন আছে, আর ক্যামেরার পিছনে আপাতত আছে ইলেক চন্দ্র বর্মন। তো দেখেন, দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে হাঁটছি আর যাচ্ছি, দেখতেই পাচ্ছেন সামনে অথই পানি সাগরের মতো দেখা যাচ্ছে। আসলে কুমিল্লা এলাকায় এভাবে মাছের প্রজেক্ট, জায়গায় জায়গায় মাছের প্রজেক্ট, এভাবেই মাছ চাষ করে ওরা।